বান্দাইখাড়া কালীপুজো মেলা মানেই হাজার হাজার মানুষের আনাগোনা। বান্দাইখাড়াতে কালীপুজো মেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষের আনাগোনা এই বান্দাইখাড়াতে। আজ বিকেলে আপনাদেরকে বান্দাইখাড়া মেলা দেখানোর জন্য আমি ছুটে চলে গেলাম বান্দাইখাড়া জামালগঞ্জ মোড় হতে বান্দাইখাড়া ব্রিজ পর্যন্ত। এত মানুষের আনাগোনা ছিল যে গাড়ি নিয়ে ভিতরে যাওয়া অনেকটাই কষ্টকর এবং বিভ্রান্তিকর অবস্থার মধ্যে ছিল। এত এত মানুষের ভিড় যা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। হাজার হাজার মানুষের ভিড়ে যত কষ্ট হোক না কেন আপনাদেরকে ভিডিও দেখাতেই হবে, সেই জন্য ধীরে ধীরে প্রবেশ করছিলাম মেলার ভিতরে। মেলার ভিতরে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে এত এত মানুষের ভিড়ে আপনাদের ভিডিও করে কেমনে দেখাই। বান্দাইখাড়া গ্রামের এই ঐতিহ্যবাহী মেলা দেখার জন্য বিভিন্ন এলাকা থেকে ছোট বড় সকলেই ভিড় জমাচ্ছিল এই বান্দাইখাড়াতে। আজ বান্দাইখাড়া গ্রাম যেন এক ভিন্ন রূপেই দেখা মিলল। হাজার হাজার মানুষ, বিভিন্ন ধরনের খাবারের জিনিসপত্র দোকান, আর বিশেষ করে গ্রামের যে কোনো মেলাতেই বিশেষ আকর্ষণের দোকানই হলো জিলাপির দোকান। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাজার হাজার মানুষের চাহিদা মেটানোর জন্য জিলাপির দোকানদারেরা কঠোর পরিশ্রম করেও ঠিকমতো চাহিদা মেটাতে পারছে না। কেননা আমরা গ্রামের মানুষ যেটাই হোক, মেলা দেখে আসার সময় জিলাপি আমাদের নিতেই হবে। গ্রামের মেলাতে যখন ভিডিও করতে বের হই, সেখানে হাজার হাজার মানুষ মেলা দেখতে আসে এবং অনেক মানুষ তাদের জীবন জীবিকা সুন্দরভাবে গড়ার জন্য কঠোর পরিশ্রম করে তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য অনেক কষ্ট করে যাচ্ছে, যা গ্রামীণ মেলাতে বেশি ক্যামেরাবন্দি হয়। গ্রামের এ সকল মেলাতে যদি আপনার ইচ্ছে নাও থাকে তবেও আপনার মানুষের ধাক্কা খেতেই হবে। আর বিশেষ করে বান্দাইখাড়া মেলাতে এটি আর বেশি হয়। এত এত মানুষের মাঝে আপনি ঠিকমতো হাঁটতেই পারবেন না, ধাক্কা আপনাকে খেতেই হবে আপনি না চাইলেও। হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বান্দাইখাড়ার ঐতিহ্যবাহী কালীপুজো মেলার শুরুতে একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করেছিলাম। আপনারা ওই ভিডিওতে আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছিলেন যা বলার বাইরে। আপনারা ওই ভিডিও দেখার পরে আপনারা অনেকেই আমাকে নক করছিলেন যে ভাইয়া বান্দাইখাড়ার ঐতিহ্যবাহী এই মেলা সম্পর্কে পুরোপুরি একটি সুন্দর ভিডিও চাই। তো আমার আগের ভিডিওটা ছিল একটু ছোট আকারে, জাস্ট আপনাদেরকে জানানোর জন্য যে বান্দাইখাড়াতে মেলা চলছে। আমি বিভিন্ন এলাকাতে মেলার ভিডিও করলে আপনারা অনেকেই বলেন যে ভাইয়া মেলার একটু আগে আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা যেতাম। তো সেই জন্য ওই ভিডিওটা। তো আপনারা রিকোয়েস্ট করছিলেন যে বান্দাইখাড়ার এই মেলা নিয়ে একটি বড় ভিডিও করার জন্য, তো সেই জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণের লোকজন এই মেলাতে। আজ মেলাতে গিয়ে কি বলবো ভাই, মানুষের ধাক্কা খেতে খেতে জীবন শেষ। আজ মেলাতে আপনারা কারা কারা আসছিলেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি কেমন হয়েছে সেটিও কমেন্টস করে জানিয়ে যাবেন। ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দেবেন। আপনাদের সকলের জন্য আমার এই ভিডিও, তো অবশ্যই আপনারা দেখার পরে আপনাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দেখানোর সুযোগ করে দিবেন। আর অনেকেই মেলাতে আসছিলেন, অনেকের সাথে দেখা হয়েছিল, অনেকের সাথে কথা হয়েছিল, অনেকের সাথে কথা হয়নি। তো অবশ্যই আপনারা এটিও কমেন্টস করে যাবেন যে কাদের সঙ্গে দেখা হয়েছিল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।